মিঠাইয়ের আগামী পর্বে আমরা সবাই দেখব রিকি গাড়িতে করে চলতে থাকে, ড্রাইভার আর আরেকজন বসে থাকে সামনে। রিকি দুজনকে বলে, আমি না এই জায়গাটাতে আসার আগে এই জায়গাটা নিয়ে রিসার্চ করে এসেছি, কিন্তু আমি সেরকম কোনো কিছু এখানে দেখতে পাচ্ছি না, I don't see anything. Ricky এই সমস্ত কথা বলে ড্রাইভার গাড়ি চালাতেই থাকে। হঠাৎই রিকি বলে, ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড, দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান, ওই যে দোকানটা দেখছেন, আমি ওইখানটাতে চা খাবো, মাটির ভাঁড়ে চা খাবো। রিকির এই কথা শুনে দুজনেই চমকে যায়। এরপরেই রিকি বাইরে নেমে আসে। বাইরে বেরিয়ে এসে রিকি চাটা খায়। মাটির ভাঁড়ে চা খেয়ে বিশাল একটা নিঃশ্বাস নিয়ে নেয় রিকি, যেটা দেখে মনে হয় যেন রিকি অনেকটাই স্বস্তি পেয়েছে। তো বন্ধুরা, মিঠাই যে সবটা পছন্দ করে রিকির ভিতরে সেই সবটা পাওয়া যাচ্ছে। তার মানে কি মিঠাইয়ের থেকে দূরে সরে সিদ্ধার্থ মিঠাইকে আগলে রেখেছে, মিঠাইয়ের সমস্ত পছন্দের জিনিসগুলো আগলে নিয়েছে। কিন্তু মিঠাই কিভাবে প্রমাণ করবে যে রিকি সিদ্ধার্থ? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভালো লাগলে লাইক দিন আর মিঠাইয়ের পরবর্তী সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।